Good morning, একটা নতুন সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা shorttrip করব। এখন আমি রয়েছি গড়িয়া মোড়ে, আর ঘড়িতে সময় এখন পৌনে পাঁচটা। একটু তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল, বাট দেরি হয়ে গেছে। ঘুম ঘুম তো আর ভাঙে না, তাই না? তো ওয়েট করছি, আমার একটা ফ্রেন্ডস তার ফ্যামিলি নিয়ে, বউ বাচ্চা নিয়ে আসছে, ওকে নিয়ে যাব, দেখি কখন আসে। তো বাকি রাস্তায় যেতে যেতে আরও আপডেট দিচ্ছি।
হ্যাঁ, সন্ধ্যেবেলায় ঘুমাতো, তার পরের দিন সকালবেলায়
এখন বাজে পৌনে সাতটা, আমরা পৌঁছে গেছি কোলাঘাটে।
এত কে ঘুমায়
আর এই কোলাঘাটের সেই বিখ্যাত ব্রিজ,
ওই দিকে তাই না?
ওই এটাই বিখ্যাত ব্রিজ, ওইদিকে রেল ব্রিজ, আর এই পাশটা আগের পুরনো ব্রিজটা।
সেদিন এই যে আগের পুরোনো ব্রিজ এটা,
সত্যি
এটাই হচ্ছে বাম দিকেরটাই হচ্ছে বিখ্যাত ব্রিজ।
নেবে?
তো এখন সেভেন থার্টি, আমরা কোলাঘাটে জাস্ট ব্রেকফাস্ট করলাম। মা তারা শেরে পাঞ্জাবের ঠিক অপোজিটই মা তারা বলে একটা হোটেল আছে, ওটাতে করলাম, সুন্দর খেতে। খেয়ে জাস্ট এখন বেরোচ্ছি, সেভেন থার্টি বাজে। এবার দেখছি কতক্ষণে পৌঁছাই। আর ইচ্ছা আছে মেরিন ড্রাইভ হয়ে যাব, মানে কাঁথি থেকে ওই দীঘা রোডের ডান দিক না গিয়ে বাঁ দিক থেকে খাল ক্যানেল রোড ধরে
ও ও যখন হোটেলে এটা দেখবে তখন খাবে, তখন এটা নেওয়ার জন্য কান্না।
মেরিন ড্রাইভ হয়ে মন্দারমনি ঢুকবো। তো দেখা যাক কতটা করতে পারি, চলো। তো এখন বাজে আটটা কুড়ি, আর আমরা নন্দকুমার পৌঁছে গেছি। নন্দকুমার থেকে রাইট টার্ন নিতে হবে, একদম এক্সট্রিম রাইট টুয়ার্ডস কন্টাই। এখান থেকে কন্টাই টানা পঞ্চাশ কিলোমিটার ওয়ান ওয়ে। রাস্তা খুবই ভালো, কারণ কিছুদিন আগেই আমি গেছি, আবার যাচ্ছি। তো মোটামুটি ওভারঅল এখন পর্যন্ত যা চালালাম, এইদিকের রাস্তাও খুব স্মুথ। মাঝে দুটো টোল কেটেছে, একটা ধুলাগড় আর আর একটা মেচেদা টোল।
এটা পাতা, এটা পাতা, এটা পাতা,
নন্দকুমার দিয়ে এই রাস্তাটা নন্দীগ্রাম, তারপরে এই রাস্তাটা হলদিয়া, থার্ড কন্টাই রাস্তা।
এটা পাতা।
এটা হলদিয়ার রাস্তা, আর এইটা হচ্ছে গিয়ে কন কন্টাই। এই এখান থেকে সিঙ্গেল ওয়ে শুরু হয়ে গেল। বাকি আর আমরা এখানে ডাব পাড়ায় ডাব খাচ্ছি, একটা চাওয়া দেখে। আর এই টোটাল আমাদের গ্রুপ, আমার ফ্রেন্ড, ওর ওয়াইফ, ওর একটা ছোট্ট বেবি, আর এটা আমার ছোট্ট পুচকে, আর একে কাজের জন্য নিয়ে এসেছি।
বড় বেবি।
ভালো।
এই ডান দিক নিয়ে নিলাম কাঁথি থেকে। এখান থেকে রাস্তাটা একটু দেখে রাখতে হবে। এটা হচ্ছে কাঁথি পেরিয়ে সেই মোড়টা যেখান থেকে দীঘা রাইট রাইট টার্ন নিলে দীঘা যাওয়া যায়।
কোন ছাগল?
এই যে দেখুন বোর্ডে আছে, দেখো দীঘা থার্টি টু, আর বাদিকে কাঁথি শহর। তো আমরা কাঁথি শহরের দিকে ঢুকে যাবো মেরিন ড্রাইভের রোডটা নেওয়ার জন্য, লেফট সাইডে। আর রাইট সাইডে সোজা গেলে দীঘা বা চাউলখোলাও লেফট সাইড রাইট সাইডে পড়ে, বাট আমরা যাবো লেফটে।
রাস্তাটা এই দেখো
এই আমরা লেফটে ঢুকে গেলাম
ছাগল, তুমি দেখো।
বাকিপুটের দিকে। কিছুটা গেলে রাইট সাইডে একটা ক্যানেল রোড পড়বে, ওখান থেকে ডান দিক যেতে হবে।
আচ্ছা
ওই ক্যানেলটা সোজা নিয়ে যাবে মেরিন ড্রাইভের মুখে। ঠিক আছে, ঠিক আছে, ঢুকেছিস?
তুমি সোজা হয়ে
স্টার্ট করেছিস? এই যে রাইট সাইডে ঢুকেই একটু আগে ক্যানেল রোডে ঢুকে গেলাম। এই রোডটা সোজা মেরিন ড্রাইভের যে ব্রিজটা ওটার ওখানে কানেক্ট করছে। এই রাস্তাটা দিয়ে সোজা আসলাম, এসেই এই মেরিন ড্রাইভ রোডের ব্রিজটা শুরু হয়ে গেল।
এই তো এসে গেলাম।
এই যেখানে বোর্ডও দিয়ে দিয়েছে Mandarmani ten kilometre, Tajpur fourteen আর Digha thirty three point seven.
मुझे छोड़कर मत जाना, मैं तेरे बिना रह।
তো এই ব্রিজটার ওপর একটু দাঁড়ালাম। এখান থেকে এই যে ক্যানেলটা ওই যে সমুদ্রে মিশছে সেটা পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। দূরে ছোট ছোট নৌকা, জানি না কতটা ভালো লাগছে, আমার তো বেশ সুন্দর লাগছে এই জায়গাটা, একটু সময় কাটাতে ইচ্ছা করছে। আর ঠিক এই পাশটাতেও প্রচুর নৌকা দাঁড় করানো আছে, যেগুলো মাছ ধরতে যাওয়ার বোট যেগুলো, সেগুলো। তো মেরিন ড্রাইভে আমরা যেই রাস্তাটা জানি ঢুকে একদম বিচের পাশ দিয়ে, ওইদিকে একটা ব্রিজের কাজ হচ্ছে বলে একটু বন্ধ আছে। যেখানে নামবো সেইখানেই ওই মেরিন ড্রাইভের রাস্তায় ঢোকার আগে একখানা ডান দিকে একখানা সরু গলি আছে, ওই রাস্তা দিয়ে ঢুকতে হবে। তাহলে ওই খালের মতো যে জায়গাটা যেখানে কাজ হচ্ছে সেটাকে অ্যাভয়েড করতে পারবো, ঠিক আছে। তো আমরা বেশ কিছু ওখানে চলে গেছিলাম, গিয়ে দেখলাম ওখানটা রাস্তা খারাপ, আবার ঘুরে এসে এই দেখো এই সরু রাস্তাটা দিয়ে এখন যাচ্ছি। কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে, ম্যাপেও দেখাচ্ছে, ঘুরে আসার সময় ম্যাপে এটা শো করছে যে ভেতর থেকে যাওয়া যায়। উঠে এই যে আবার মেরিন ড্রাইভ কানেক্ট হয়ে গেল।
তো তারপর তো আর দেখানোর কিছু নেই, একদম সোজা মন্দারমনি বিচে উঠবে, আর বা হাতে ইয়ে রেখে সোজা চলতে থাকবে। এখানে কি, এখানে প্রত্যেকটা ব্রিজেই কাজ হচ্ছে। সামনেরটা একদমই খতরনাক ছিল, করা যায় না। এটা দেখো এখানেও কাজ হচ্ছে, বাট এটা যাওয়া যাবে, যাওয়ার মতো। এরকমই আগে একটা প্রবলেম, ওর জন্য ওইটা থেকে ঘুরে আসলাম। আর এই সামনেই বাঁ হাতে সমুদ্র দেখা যাচ্ছে,
কি হলো? হ্যাঁ আচ্ছা কেন?
একদম নীল সমুদ্র এখান থেকে দেখা যাচ্ছে। বাঁদিকে রেখে এটা একদম মন্দারমনি ঢুকে গেলাম। আর এখানেও চাইলে থাকার অনেক অপশনস আছে।
ওই তো, ওই দেখ সমুদ্র দেখ। আরে সমুদ্রটা দেখ।
এখানে ডানে বাঁয়ে পরপর নেচার ক্যাম্পগুলো রয়েছে, যেগুলোতে ইজিলি থাকতে পারবে। তো আলটিমেট পৌঁছে গেলাম Silver Sand Eco Beach Resort. তো রিসর্টটা কিরকম সেটাও পুরো আপনাদের সবাইকে দেখাবো।
দেখ
তো এখন আপাতত এখানেই ভিডিওটা শেষ করছি, এভাবেই এসছি। যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট করে আমার দিয়ে জেনে নিতে পারো, আমি একদম পুরো বলে দেবো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমাকে। তো দেখা হচ্ছে পরে, বাই।